নমস্কার, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা খুবই টেস্টি এবং তৈরি করা খুবই সহজ। এটা বড় বাচ্চা প্রত্যেকে পছন্দ করবে। এটা টিফিনেও দেওয়া যাবে, আবার রাত্রেও এটা খাওয়া যাবে। আজকে আমি তৈরি করব গার্লিক ব্রেড। কিভাবে করব সেটা আপনারা একটুখানি ধৈর্য ধরে দেখবেন, আর এটা বানিয়ে কার কেমন লেগেছে সেটা জানাবেন। বেশি কিছু উপকরণ লাগে না, শুধু এর মধ্যে যেটা লাগবে সেটা হচ্ছে অরিগ্যানো। সেটা আপনারা লোকাল মুদিখানার দোকান থেকেই পেয়ে যাবেন। তবে সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে, স্কিপ করলে কিন্তু এটার পুরো ব্যাপারটা বোঝা যাবে না। আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। তোমরা শুধু ময়দা দিয়েও বানাতে পারো, আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়ে করছি। এবার ভালো করে এই শুকনো উপকরণটাকে একটুখানি মিশিয়ে নেব, অর্থাৎ ময়দা আটাটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ দই, হাফ চা চামচ বেকিং সোডা আর 1 চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেব 1.5 চা চামচ চিনি। আর এর সঙ্গে মিশিয়ে নেব হাফ চা চামচ অরিগ্যানো। এটা তোমরা লোকাল মুদিখানার দোকানেও পেয়ে যেতে পারো। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। যখন মিশিয়ে নেব তখন দইয়ের সাথে এ একটা রিয়্যাক্ট করে ফুলে ফেপে উঠবে। এবার সেইটা আমি এই আটা ময়দার মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মেখে নেব, অর্থাৎ মিশিয়ে নেব। এই ডোটা কিন্তু একটু নরম হবে। এবার অল্প জল দিয়ে দিয়ে আমি ডোটাকে মাখবো। একবারে জল দেব না, তাহলে পরে পুরো পাতলা হয়ে যাবে। অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে মাখতে হবে। দেখো ঠিক এই রকম নরম হবে, ভয় পাওয়ার কিছু নেই। ডোটাকে আবার মাখলে পারে ও কিন্তু ভালোভাবে মাখা হয়ে যাবে, অর্থাৎ হাতে চিপকে যাচ্ছে বলে তোমরা ঘাবড়ে যাবে সেটা নয়। ঠিক এইভাবে এটাকে দলে দলে মাখতে হবে। মিনিট 7 ধরে এটাকে মাখলে পারে তখন এটা কিন্তু দেখো এই রকম হয়ে যাবে। এবার এটা সামান্য একটু তেল মাখিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
চলো এবার আমি আমার ব্যালকনিতে যাই। এটা হচ্ছে রোজমেরি, যদি তোমাদের কাছে থাকে তাহলে পারে তোমরা এটা দেবে, আর না থাকলে পারে শুধু ধনে পাতা দিলেও হবে। আমি কিছুটা কেটে নেব। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 10 থেকে 12টা মতো রসুনের কোয়া। এটাকে হালকা করে ভেজে নেব। ঠিক এরকম লাল লাল যখন ভাজা হবে তখন এটাকে তুলে নিতে হবে। একদম পুড়িয়ে ফেলবে না, এরকম হালকা লাল ভাজা অবস্থায় তুলে নেবে। এবার এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে, যেহেতু একটু গরম তো সেই জন্য একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে দলে নেবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি রোজমেরিটা। এবার সব কিছু ভালো করে মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দেব 3 চামচ বাটার। এটা হচ্ছে গার্লিক বাটার। আর দিয়ে দিলাম অল্প একটুখানি অরিগ্যানো। এবার সব কিছুকে মিশিয়ে নিয়েছি। আমার ওদিকে ডোটাও হয়ে গেছে। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি লবণ। এই লবণটা আমি যখনই কোনো কিছু বেক করি তখনই এটা ব্যবহার করি। এবার লবণের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ড দিয়ে এটাকে 15 মিনিটের জন্য আমি হিট করে নেব বা গরম করে নেব। এটা গরম হোক, ততক্ষণে চলো ব্রেডটাকে বানিয়ে নেওয়া যাক। দেখো ময়দাটা একদম তৈরি হয়ে গেছে। এবার এর থেকে একটা লেচি কেটে নেব। এবার একটুখানি শুকনো ময়দা ছড়িয়ে লেচিটাকে বেলে নেব। একটু মোটা হবে বেলাটা, পুরো পাতলা হবে না, একটু মোটা হবে। এপিট ওপিট করে বেলে নিয়ে এবার এর ওপরে এই গার্লিক বাটারটাকে ছড়িয়ে দেব। এমনভাবে দেব যাতে চারপাশটা একটু ফাঁকা থাকে, পুরো পাশে কিন্তু দেব না, চারপাশটা একটু ফাঁকা রেখে আমি এটাকে দিয়ে দেব। এবার চারপাশে একটু জল বুলিয়ে নিলাম, এটাকে আটকাতে হবে আমাকে। এবার দিয়ে দেব এর মধ্যে সুইট কর্ন, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম, তার সঙ্গে আমি চিজ একটুখানি গ্রেট করে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে উল্টে আমি এটাকে আটকে দেব। এই আটকানোটা কিন্তু ভালো করে খেয়াল করে আটকাতে হবে, চারপাশটা খুব ভালো করে চেপে চেপে এটাকে আটকে দিতে হবে, যেহেতু ভেতরে চিজ আছে যাতে খুলে না যায় সেই জন্য এটাকে ভালো করে আটকে দিতে হবে। তারপরে একটা চামচ দিয়ে আমি এটাকে কাট করে দেব কিছুটা, তাহলে পরে খুব তাড়াতাড়ি এটা বেক হয়ে যাবে। এইভাবে ছুরি দিয়ে আলতো করে এটাকে কাট করে নিতে হবে, তাহলে এটা খুব তাড়াতাড়ি বেক হবে আর এটাকে তুলতেও সুবিধা হবে। এবার আমি একটা জালি থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বাটার পেপার। যদি তোমাদের বাটার পেপার না থাকে তাহলে একটুখানি তেল মাখিয়ে নিও ওর উপরে, বা একটু খবরের কাগজও দিয়ে দিতে পারো। এবার কড়াইটা আমার হিট হয়ে গেছে, এবার কড়াইয়ের ওপর এটাকে বসিয়ে দেব। এবার টেম্পারেচারটা এক একজনের গ্যাসে এক এক রকম লাগবে, কারণ ফ্লেমটার ওপরে নির্ভর করবে। আর এর উপরে লাগিয়ে দিচ্ছি ওই গার্লিক বাটারটা। তোমরা এটা ওভেনে দেওয়ার আগেও এই বাটারটা লাগিয়ে নিতে পারো। আমি ব্রাশ দিয়ে দিয়ে ভালো করে এটাকে পুরোটাই মাখিয়ে দিচ্ছি। হয়ে গেছে মাখানো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে এবার বেক করতে দেব। এর ওপরে ছড়িয়ে দিলাম সামান্য একটু অরিগানো। তোমরা চাইলে ওভেনে বসানোর আগেও এটাকে দিয়ে দিতে পারো। আমার এটা বেক করতে সময় লেগেছে 20 মিনিট মতো। তোমাদের এবার ওভেনের যে গ্যাসের ফ্লেম সেটার ওপরে নির্ভর করবে কার কতটা সময় লাগবে। হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবার তোমাদের দেখাবো এটা কেমন হয়েছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের অনুরোধ করব একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশন বেলটা অন করে দেবে, তাহলে নতুন ভিডিও তোমাদের কাছে অটোমেটিক পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে অবশ্যই লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। অবশ্য করে মতামত দিয়ে জানাবেন কার কেমন লেগেছে। রাখছি তাহলে আজকে।